আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিশন এম্পায়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, বরাবর মতন চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের ইউনিলিভারের তিনটা ডিভাইস। ভিউয়ার্স, আমার পিছনে যে তিনটা ডিভাইস দেখতেছেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিনারেল ওয়াটারের নিশ্চয়তা দেয়। একমাত্র ইউনিলিভারই আছে যেটাতে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট মিনারেল ওয়াটারের নিশ্চয়তা আনতে পারতেছে। বাংলাদেশে আর কোনো ওয়াটার পিউরিফায়ার নাই যারা বলতে পারবে যে গ্যারান্টি সহকারে যে হান্ড্রেড পার্সেন্ট মিনারেল ওয়াটার দিবে। বর্তমানে পানির যে সমস্যা এবং পানিতে যে পরিমাণ আর্সেনিক দূষণ এবং ক্ষতিকর ভাইরাস থাকে, এই ভাইরাসগুলো দূর করতে এবং পানিকে প্রয়োজনীয় মিনারেল যোগ করতে এবং হান্ড্রেড পার্সেন্ট মিনারেলস করতে একমাত্র ইউনিলিভার পিআই ডিভাইসগুলো যথেষ্ট। আমাদের পিছনে যে তিনটা ডিভাইস দেখতেছেন, এই তিনটা ডিভাইসের প্রত্যেকটাতে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট মিনারেল নিশ্চয়তা দেয়। আর ভিউয়ার্স, আমাদের এই ইউনিলিভারের যে পিরিয়ডে কিন্তু পনেরো দিন একটা হোম ট্রায়াল অফার আছে, অর্থাৎ আপনি পনেরো দিন ফ্রিতে পানি খাবেন এনি কস্ট অফ। পনেরো দিন ফ্রিতে পানি খাবেন, কোনো টাকা দেওয়া লাগবে না। মাত্র তিন হাজার টাকা জমা দিয়ে আপনি ডিভাইসটা, ফুল ডিভাইসটা আপনি পারচেস করে নিয়ে যাবেন। মাত্র তিন হাজার টাকা জমা দিবেন, প্রায় বত্রিশ হাজার টাকা একটা ডিভাইস নেবেন মাত্র তিন হাজার টাকা দিয়ে। এই ডিভাইসটা নেওয়ার পর আপনি পনেরো দিন ফ্রিতে পানি খাবেন। যদি আপনার কাছে মনে হয় বা সংশয় হয় যে এটা মিনারেল করতে পারে না বা মিনারেল হয় না, আপনার টাকাটা ইউনিলিভার আপনাকে রিটার্ন করে দেবে আর ওদের ডিভাইসটা ওরা সম্পূর্ণ খুলে নিয়ে আসবে। আপনার কোনো কস্ট নাই, আপনার কোনো খরচ নাই, সম্পূর্ণ ডিভাইসটাও কিন্তু ওরা ডেলিভারি করে নিয়ে যাবে। এরপর যদি আপনি মনে করেন যে না, ডিভাইসটা আপনার জন্য পারফেক্ট, আপনি নিবেন, দেন ওরা আপনাকে বাকি টাকা নিয়ে আপনাকে ডিভাইসটা আমরা আপনাকে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, এই ছিল এটার অফার। আর বর্তমানে কিন্তু ইউনিলিভারে প্রত্যেকটারই স্পেসিফিক বলে দেবো। এটা হচ্ছে আমার পিছনে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ইউনিলিভারের আলটিমা। এটা সম্পূর্ণ ব্ল্যাক কালার, আর এতে ডিজিটাল ডিসপ্লে থাকে এবং এটা হচ্ছে অটো ক্লিক, ক্লিকের মাধ্যমে শাট অন অফ হয়। এবং এটাতে হচ্ছে যে এটা কিট ইউজ করা সেটা হচ্ছে আপনার চার হাজার লিটার পানি পিউরিফায়ার করবে। চার হাজার লিটার পানি পিউরিফায়ার শেষে অটোমেটিক অফ হয়ে যাবে। এবং এটা হচ্ছে প্রতি বছর প্রতি বছর এটা কিট চেঞ্জ করতে হয়। এটার স্টোরেজ থাকবে হচ্ছে দশ লিটার, কারেন্ট চলে গেলেও দশ লিটার স্টোরেজ পাবেন। আর সাতটা স্তর পানিটা পিউরিফায়ার করবে এবং হান্ড্রেড পার্সেন্ট মিনারেল নিশ্চয়তা দিবে। উপরে যে ডিভাইস দেখতেছি এটাও সেম, এটা আর এটা কিন্তু সেম ক্যাটাগরি। এটা তো হচ্ছে আট লিটার স্টোরেজ পাবেন। জাস্ট এটা হচ্ছে ডিজিটাল, এটা লুকিংটা বেশি সুন্দর। আর এটা হচ্ছে আপনার লুকিংটা দেখতে তেমন আর কি অ্যানালগ সিস্টেমেরই। এই ডিজিটাল এলইডি লাইটের মাধ্যমে সিগন্যাল দিবে, যখন আপনার কিট চেঞ্জ করতে হবে তখন কিন্তু এখানে সিগন্যাল দিবে যে কি কে চেঞ্জ, এবং সিগন্যাল দিবে যে এদের হেল্পলাইন নাম্বারে ফোন দেওয়ার জন্য। এবং এটাতে হচ্ছে আপনার সাত সাতটা স্তর পানিটা পিউরিফাই করবে এবং প্রত্যেকটাতে কিন্তু আরও প্লাস ইউভি, এবং ইউভি থাকার কারণে কিন্তু আপনার পানিতে যে থাকা যে ক্ষতিকর জীবাণুগুলো আছে সেগুলো কিন্তু ধ্বংস করে দেবে। আলট্রা ভায়োলেটের মাধ্যমে পানিতে থাকা ক্ষতিকর জীবাণু ধ্বংস করে দিবে এবং হান্ড্রেড পার্সেন্ট মিনারেলস করে দেবে। অর্থাৎ বোতলজাত পানিটা কিন্তু আপনি কিনে খেতে পারবেন, ঘরেই কিন্তু বোতলজাত পানি পাচ্ছেন। আর এটা তো কিন্তু সাতটা স্তর পানি পিউরিফায়ার করবে এবং আট লিটার অল টাইম স্টোরেজ থাকবে। এবং এটা তো ছয় হাজার লিটার পর্যন্ত পানিটা কিন্তু পিউরিফায়ার ক্ষমতা দেওয়া আছে এটা কার্টিজে। অর্থাৎ ছয় হাজার লিটার পানি শেষ হওয়ার পর এটা পানি অটোমেটিক সারাপ হয়ে যাবে আপনার। এরপর হচ্ছে আপনার কিট চেঞ্জ করতে হবে। তো ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে পঁচিশ হাজার টাকা কালেক্ট করতে পারবেন। আর নিচের যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু আর সেম এটা তো ছয়টা স্তরে পানিটা পিউরিফায়ার করবে, এটা তো ছয়টা স্টোরেজ থাকবে। প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে হচ্ছে উনিশ হাজার টাকা কালেক্ট করতে পারবেন। ইএমআই অ্যাভেলেবেল আছে, বারো মাস জিরো পার্সেন্ট ইন্টারেস্ট ইএমআইতে নিতে পারবেন। আর এটার প্রাইস থাকবে, এটার প্রাইস বলা হয়নি, বত্রিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস বত্রিশ হাজার কালেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের একটা আপগ্রেশন অফার আছে, আপগ্রেশন অফার জানতে অবশ্যই কিন্তু আমাদের কল করতে হবে। আর তিন হাজার টাকা কিন্তু আপনি যে কোনো ডিভাইস নিতে পারবেন এখান থেকে, মাত্র তিন হাজার টাকা দিয়ে এই তিনটা ডিভাইসে যে কোনো একটা ডিভাইস নিতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিশন পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।